হ্যালো বন্ধুরা, Sharmi rudra rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি অনেক দিন বাদেই আবার রান্নার ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। মাঝে কিছু সমস্যার জন্য আমি ভিডিও করিনি, যাক সেসব কথা। তো আজকে আমি বানাবো লাউ শাক দিয়ে পোস্ত। এটার জন্য আমি তিনটে আলু কেটে নিয়েছি আর কিছুটা লাউ শাক কেটে আমি ধুয়ে আলাদা করে রেখে দিয়েছি। আর পোস্ত আর ছ সাতটা লঙ্কা আমি বেটে শিলনোড়ায় বেটে আলাদা করে রেখেছি। এদিকে কড়াইতে একটু আগে তেল ছিল, সেই তেলের মধ্যে আমি দিয়েছি আলু কেটে আর কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপর আলুগুলো দিয়ে দিয়েছি ওর মধ্যে, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে বেটে রাখা মশলাটা পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে ভালো মতো কষানো কষানোর কষানোর পর আমি লাউ শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তার আগে বলি বন্ধুরা, আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর একটু ফলো করে রেখো, যাতে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের উপহার দিতে পারি। যাক, গল্প করতে করতে এদিকে তরকারিটা হয়ে এসছে। তরকারিটা হওয়ার পরে আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম ঝোলটা শুকানোর জন্য। শাকের থেকেও একটু জল বেরিয়েছে, একটু মাখা মাখা রাখবো। যাক, তরকারিটা হয়ে এসছে। এরপর আমি তরকারিটা আমি একটা থালায় ঢেলে নিয়েছি। তোমরা এভাবে একদিন করে দেখো কেমন হয়েছে, আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার ছেলে আর হাজব্যান্ড ভালো খেয়েছে। আমি আবার ওদের বললাম যে শাক খেয়ে ভালো বলতে নেই, তো ওরা বলল না হয়েছে মোটামুটি, তোমরা বানিও। টাটা।